কুলতুলির মেরিগঞ্জ এখানে আজকে জমিয়াতে ওলামা হিন্দের একটি সম্মেলন চলছে এবং এই সম্মেলন থেকে একটি বার্তা দেয়া হচ্ছে যে লোকসভায় যে কালা কানুন যে ইতিহাসের একটা কালো অধ্যায় বলে যাকে বলা হচ্ছে আজকে মুসলমানদের জন্য একটা কালো দিন বলা হচ্ছে কারণ পার্লামেন্টে পেশ করা হয়েছে অক্স সংশোধনী বিল এই অক সংশোধনী বিল মুসলিমদের জন্য একটা কালো দিন যেটা কেন্দ্রীয় সরকার এই বিজেপির সরকার পাশ করেছে সেই বিষয়ে তাদের বক্তব্য আমি তাদের কাছ থেকে সরাসরি জেনে নেব যে কী বলবেন এই বিল যে পাশ করা হয়েছে কী বলব এই বিলটা পরিপূর্ণ অসংবিধানিক আর সরকার বিশেষ করে মুসলিমদের উপরে একটা টার্গেটভাবে পরিকল্পিতভাবে আমাদের উপরে একটা চাপিয়ে যাচ্ছে তবে হ্যাঁ শুনে রেখে দেন সরকারকে আমরা উদ্দেশ্য করে বলবো যে বিগত দিনে যেমন কৃষি আন্দোলন তারা জমি বাঁচাবার জন্য আন্দোলন করে তাদের কৃষক এবং জমিকে বাঁচিয়েছে অনুরূপভাবে আমরা মুসলিম সম্প্রদায় আমরাও ইনশাল্লাহ দেখিয়ে দেবো চাই কলকাতার রাজপথ থেকে দিল্লির রাজপথ পর্যন্ত আমরা আমাদের হককে আদায় করে নেবো এবং আমাদের শরিয়াতের যেহেতু এটা হচ্ছে একটা হক আমরা যে ওয়ক যে জমি নিয়ে ওকফটা জানতে হবে ওনারা তো ওকের বিষয় বোঝে না যে বক্ফটাই কি ওক্ফ যে আল্লাহ তাল্লাহ সম্পত্তি যখন আমার কোনো আত্মীয় আমার কোনো পিতা আমার কোনো পূর্বপুরুষ যখন তেনারা এটা ওয়াক করেছেন কেবল তাআলার জমিন এই আল্লাহ তাল্লার জমিনকে আমরা কখনোই আমরা তাদেরকে দিতে চাইব না এবং সরকারকে কোনো হস্তক্ষেপ করতে দেব না প্রয়োজন পড়লে যেমন কৃষিক এর আগেও বলেছি যেমন কৃষকরা তাদের জমিকে বাঁচিয়ে নিয়েছি আমরা আমাদের রক্ত দিয়ে ও আমাদের শরীয়ত এবং আমাদের ওয়াক যে সম্পত্তি সেই সম্পত্তিকে ইনশাল্লাহ আমরা বাঁচিয়ে নেওয়ার চেষ্টা করব এবং বাঁচিয়ে নেব কিভাবে এর মোকাবিলা করবেন আগামী দিনে এই বিল কি প্রত্যাহার করা সম্ভব কি মনে করেন আপনি মুসলমানের জীবন যেমন ধরে রাখবে তারা তার সম্পত্তি এবং মক্ত মাদসা ধরে রাখার জন্য সে প্রয়োজন চালিয়ে যাবে এটা সম্পূর্ণ অসাংবিধানিক এবং এটা আমাদের ব্যক্তিগত সম্পত্তি এটা সংবিধান সম্মতভাবে আমরা আছি এখানে আমাদের অল ইন্ডিয়ান জমি তুলুমার সভাপতি হজরত মহান সৈয়দ আসাদ মাদানী দামাদ বারাকাতহম এর বিরুদ্ধে বড় লড়াই করে আসছেন যেভাবে আসছেন আমরা সেভাবে করব এটা অসাংবিধানিক এর নতুন করে ব্যাখ্যার কোনো প্রয়োজনীয়তা নেই আমরা আন্দোলন শুরু করেছি এবং আমাদের উপর নেতৃত্বের হুকুম যতক্ষণ আসবে ততক্ষণ চলবে আপনার নাম এবং পরিচয় আমার নাম মাস্টার কৌসার আলী আমি রাজ্য জমি তুলনার সহসভা কিন্তু এই বিল যে এনেছে এর মধ্যে দুজন বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের মানুষ যারা এই অপসম্পান্ত কিছু বোঝে না হ্যাঁ তাদেরকে মানে এই ওয়াক বোর্ডের আন্ডারে এনেছেন তারা চেষ্টা করবে যাতে মুসলমানদের সম্পত্তিগুলো নয় ছয় হয় এটাই তারা চেষ্টা করবে কিন্তু আমরা চাই আমাদের যে সম্পত্তি আমাদের মানে বাপ দাদা বা আমাদের পূর্বপুরুষরা রেখে গেছে তাতে হ্যাঁ মুসলমান সহ সমস্ত মানুষের হিতার্থে সেই মানে সম্পত্তি ব্যয় হোক আমাদের দেশের সংবিধান রচনা হয়েছে তারপর উনিশশো একান্ন সালের পরে পলিটিক্যাল পার্টি রাজনৈতিক দল তৈরি হয়েছিলেন কিন্তু আজকে যারা রাজনৈতিক ক্ষমতার অপব্যবহার করে পার্লামেন্টে হয়েছেন এক নেতন্ত্র ক্ষমতার ব্যবহার করে তিনি একটা সম্প্রদায়ের সংখ্যালঘু মুসলমানকে উৎখাত করে দিয়ে আল্লাহ রাষ্ট্রের যে সমস্ত ওয়াক করা হয়েছে যে সম্পত্তি সেগুলো নিজেদের দখল নিয়ে নিজেরা ক্ষমতার অপব্যবহার করতে চাইছেন কেন এই ভুলটা যেন তারা ক্ষমতার অপব্যবহার করছেন তার থেকে বড় ভুল আছে আমরা যারা সংখ্যালঘু বলে দাবি করছি আমরা মুসলমানরা আমাদের অনুরোধ নেই হাতের পাশ্চা যদি একসঙ্গে মোটামি এটার একটা শক্তি প্রয়োগটা থাকে কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমরা মুসলমানরা বিচ্ছিন্নভাবে বিভিন্ন ভাগের ধাকাবাদী হয়ে যাওয়ার কারণে ওই মূল ফ্রাসিবাদী সন্ত্রাসবাদী উপসাম্প্রদায়িক শক্তি আর এস এস বিজিবির শক্তিটা প্রয়োগ করতে সুবিধা হয়েছে তারা বিচ্ছিন্নভাবে ধাকাবাদির মধ্যে দিয়ে এই সুভক্তা বিজেপি আর এস এর শক্তিটা তারা পার্লামেন্টের মধ্যে এবং রাজ্যসভার মধ্যে প্রয়োগ করে চলেছে রাজনীতিগত ভাবে অন্যান্য যে সমস্ত শক্তিগুলো আছে তারা যে সঠিক ভাবে প্রতিবাদ করতে দরকার একজন সাংসদ বা বিধায়ক তার ভারতবর্ষের সংবিধানে এবং ভারতবর্ষের আর্টিক তারা সংবিধানিক নিয়ম অনুযায়ী ভারতীয় সংবিধানের নিয়ম অনুযায়ী একজন বিধায়ক এবং সাংসদ তিনি পার্লামেন্টের বিধানসভা রাজ্যসভা এবং আপনার রাষ্ট্রসংঘের পর্যন্ত আবেদন করতে পারে যেহেতু এই দেশের ব্যাপার নিয়ে আমেরিকা যদি কথা বলতে পারে এই দেশের কথা নিয়ে চীন যদি করতে পারে তারা ভারত হচ্ছে তার সাত থেকে আট লক্ষ মানুষের ভোটে তবে একজন এমপি তৈরি হয় ভারত করছে সত্তরে আরো থেকে তিন লক্ষ মানুষের ভোটে তবে একজন এমএলএ কেন থাকবে না সাংবিধানিক নিয়ম অনুযায়ী আছে কিন্তু তারা সেই শক্তিটা অর্থনৈতিক ক্ষমতার লোভের জন্য সঠিক কথা পার্লামেন্টে আলাদা করতে পারছে না এটাও বড় ব্যর্থকার জায়গা মানে এই জায়গা দাঁড়িয়ে আপনাদের কাছে একটাই কথা বলতে চাই

এবারে অন্যান্য মাসে বাইরে যে খান টাকা খানকে এফসিআর মেতে দিয়ে এগারো হাজার সাতশো চল্লিশ হাজার কোটি টাকা আসার কারণেই নরেন্দ্র মোদী এবং অমিত যখন নেই তখন তারা পাগল হয়ে গেছে এক মাসের মধ্যে বিভিন্ন রকম দেশ থেকে যদি ভারতের অসহায় মানুষের জন্য এতগুলো টাকা চাকাতে আসতে পারে তাহলে আমরা যদি একটু সঠিকভাবে এই মুসলমানের যদি ভূমিকা নেয় হয়তো আমাদের কোনো অস্তিত্ব থাকবে না কিন্তু নরেন্দ্র মোদী অমিত শাহ ছাড়া উচিত স্টার্ট কর্মী অশান্তি চায় না এবং জমিয়াতির ভারতবর্ষের প্রধানত যারা যারা স্বাধীনতা সংগ্রামী সংগঠন সেই জমিয়াতের একটাই কথা আমরা এই প্রচার নাকা চাই শান্তি চাই সমিতি চাই সম্প্রীতি চাই আমরা দেখবেন যখন পার্লামেন্টে আনা যাবে বিবাহ আনা যাবে সমস্ত রাজনৈতিক নেতাদের কানে কানে যাবে এটা বিভিন্নভাবে আলাপ আলোচনা শুরু হবে তার মধ্যে দিয়ে সবার ব্যবস্থা পরিবর্তন অবশ্যই তার প্রয়োজন হবে এই অনেক বক্তা বক্তব্য আপনার কাছে সেইটুকু এইটুকুই আবেদন কথা চেষ্টা করতে চাই সম্মান আমি আমার কথা এখানে চেষ্টা করছি